কতদিন নামাজ পড়ি নাই কতদিন রোজা রাখি নাই কতদিন সুদ খাইলা কতগুলো মেয়ের সাথে আমার সম্পর্ক ভাই কতগুলো ছেলের সাথে আমি টাঙ্কি বাজি করি দেবর ভাবি এখন দেবর ভাবি তারপর শালিকুলা ভাই পরকিয়া পরকিয়া কত কি চলতেছে এখন মানুষ লিঙ্গ পর্যন্ত পরিবর্তন করে না উজমিল্লা যে না সুদ আর ব্যাধিচার আর অশ্লীলতার ছয় লাভ চলতেছে আমাদের শহরগুলোতে এই শীতকালীন বৌসুন বিভিন্ন জায়গায় ধুম ধারাক্কা গান বাসতেছে দেখেন না তোলা শোনেন যখন মানুষ বক ধার্মিক হয় তখন সমাজটা এরকম হয় আপনি মনে করছেন নামাজ তো আমি পচক্ত পড়ি আমার তো কোনো সমস্যা নাই রোজা তো আমি রাখি কোনো সমস্যা নাই সৎ কাজে আদেশ তো করতেছেন অসৎ কাজের কোনো নিষেধ নাই তখন সমাজটা কেমন হবে জানেন সমাজটা হবে এমন মসজিদে নামাজও হবে পয়সা পিকনিকের এরকম ভুল তবল আবাস কারণ সৎ কাজে আদেশ আপনি করছেন অসৎ কাজে নাই সমাজ পরিবর্তন হবে তখনই যখন সৎ কাজের আদেশের সাথে সাথে বলেন অসৎ কাজে নিষেধও থাকবে অমুসলিমরা কি করে করে ওইটা দেখার দায়িত্ব আমাদের না মুসলমানের সন্তানরা যেন কখন এরকম ভাগ ধর না পিটা সারা রাত জেগে এগুলা করবা মানুষের ঘুম নষ্ট হার্টের আছে এইটা আছে ওইটা আছে সামাজিক প্রতিবাদ করবেন একদম সামাজিক প্রতিবাদ করবেন এগুলা এগুলো বন্ধ না করতে পারলে আমাদের সমাজের নূর নষ্ট হয়ে যা এখন যে কথাটাই আসেন এই ষাট সত্তর বছর বছরে কত পাপ করেছে হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথা নারাজ হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ মাতারকে মাফ করে দেয় সবাই বলি আমি কত কবিরা গুণা হয়েছে কত সাকিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না ভুল হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাকাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তিগফার করেন বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ু মাইয়ুম ওয়া আতুবু ইলাইহি আল্লাহ পাক এত মুহূর্তে আবার পার্থ পর মাফ করে দিবেনই সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেনই তো সময়ের কসম বল দা কি বুঝিয়েছেন ভাই অবশ্যই বলেন সময়ের গুরুত্ব সময়ের আরও আসতে বলেন সময়ের বলে আসবি মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাহ বাক্য দান করেন আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসাব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপ কথা মনে পড়লে তলো করে ফিরে আসবো করেন আর এখন বাকি সময় যতটুকু হায়ান আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন ভাই আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীবন জীবচাপড় করছে এটুকুই করব না আমাদের আরো কোন কর্তব্য আছে কথা কি বোঝা যায় না আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমল করব ইনশাআল্লাহ রাজি আছে দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ রাজি আছে তিন আমাদের থেকে কোরআন সুন্নাহ অনুযায়ী বড় করব ইনশাআল্লাহ রাজি আছে চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সুন্না ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক্যালি বলে আসরি সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাস্টের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেয়ামত পর্যন্ত আল্লাহ তোকে একটা শূন্যত আছে আল্লাহ শূন্যত কি আল্লাহ শূন্যত প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ তো তাদেরকে দুনিয়াতেও সন্দিগ্ধে দিয়েছেন পরে গেলে জন্মাব দিয়েছেন সকাল আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত গোরসের বড় কালা জাহান নাম দিয়েছে পরের নাম শুনেন আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা এবং তার রসুলের বিধান মেরে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরের জান্নার দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পর গলেও বলেন লাঞ্ছোনা এখন একটা এক্সাম্পল দেই নু আলী হিসাল্লামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছে ঠিক আছে কথা মুসা যুগ দেখেন আলি হিসাল্লাম আল্লাহর বিধান মেনেছে বনু ইসরাইলকে নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে ডুয়াই মেরেন দেখেন আপনি সোয়াইলের কমকে দেখেন সোয়েব আইলিসলামের কম ফমেদিয়ান আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহবক নাজাদ দিয়েছেন মানে নাই ভূমিকম্প বলে ধ্বংস করেছে। কমে লুক্স কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ রবট আল এমেদ লুৎ আ আল ইসলামের ফমকে একদম আস মানে উঠিয়ে প্রথম নিক্ষেপ করে থ্যাপলা করে আবার উল্টো দিকে দাফন বুড়ে দিয়েছেন এদের বাক ছিল ওটা সমকামী ছিল সমকামেই যে সমকামী এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মতন আল্লাহ বা আমাদের এটি হবে নবী সাল আলী হাসলামের যুগ তাকান এই যে আবু জোহে আবুল আহা বোঝা সাহিবা রবি আহ এরা আল্লাহর বিরান মনে নাই আল্লাহ ধ্বংস করেছে আবু বকর রহমান ওসমান আলী রবি আল্লাহন তারা মেনেছেন আল্লাহ দুনিয়াদের সমৃদ্ধি দিয়েছেন পরকল জানলে বুঝাতে পারলাম কি ভাই বলে আশ্রী মানে কি বুঝাতে পারলাম আল্লাহ বাকি সময়ের কসম পরে বলছেন হে মানুষ শুনো সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন আউজবিন এখানে আল্লাপাক একদম আম ভাবে সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার কয় প্রকার মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরাতুল রুমের এই অ্যাপটা আল্লাহমক বলছেন বা দা উদ ইউমিল্লাহ হিমিনা সিং নীল জিম জওহর ফেসাদুফিল বররি অল দা হারি ভি ম্যা গ্যাস এই দিন নাস বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসান ফেত্না যে ছড়িয়ে পড়ছেন এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর সেনা জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে মানুষ জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন জলে স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলে নাও আমরা যা করব তাই পাবো আমরা যা করব তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফোন করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপনাকে ফলফল করতে হবে এই বিহার মন্ত্র মেনা চলছে ওকেই দেখবেন ফোন করতে হবে মেশানে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফন্ধ করতে হবে যে যে পাপ করবে তাকে না আর ফল ফুল করবেই হবে আল্লাহ বাগান থেকে যে না তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহংকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি যেমন এবার বোঝেন এই যে আবার নিশ্চিন্তে ঘুমাই জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্ত কাটাচিন বল ফিগির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার বলে ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আম আজকে থেকে একশো বছর পরে আমাদের কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপর আছে কংগ্রেস সওয়াল যাওয়া তারপরে বিজান এই কলসিরথ পুনরুথান জহান্নার জাহান্ন এগুলা আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ে শাখার কান্দিবা সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কেনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলে সামনে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করো সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতবাদ প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অথচ এই মানুষের সামনে বড় কাল অপেক্ষা করছে তেনে হিস্ট্রি আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করুন তাহলে আমরা কত أبو لك ان تتبسم لك ان تتبسم باي ان تتبسم لك ان تتبسم لك ان تتبسم لك ان ان الإنسان ظُلُومًا جَهُولًا تتبسم لك ان تتبسم لك وَلَقَدْ عَرَضْنَا لك ان تتبسم لك ان تتبسم لك ان تتبسم لك ان تتبسم لك

তুম নাকি নিবা আমি জমিন কে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড় দিতে চেয়েছিলাম আমারল কি নিবা ফা না তারা বলেছে না নিতে পারো ওয়া আসাক নামিনহা তারা অক্ষমতা প্রদর্শন করেছে ফাহামানা হালি الانسان মানুষে আমানত কা কাঁধের মধ্যে বহন করেছে আমরা সে আমানত কি করেছে ভাই কাঁধে বহন করেছে আল্লাহ পাক বলেছেন ইন্নাল ইনসানা যুলুমান জাহুলা মানুষ কত জালে মানুষ কত জাহেল আমাদের সামনে পরকালীন এই কঠিন জবাবদিহিত অপেক্ষা করছে এরপরে আমাদের জীবন যখন পদ্ধতি দেখে মনে হয় যে আমাদের মধ্যে আর গরু ছাগলের মতো করে মাংস কেন গরু ছাগলের কাজ কি খাবে স্তেঞ্জা করবে আর সহবাস করবে বাস আমাদের এখন এই তিনটা কাজ কি খাবো আর কোন টাইম স্পিডিং বাসায় মাইখানা করব আর কতগুলো বাচ্চা পাওয়া যাবে এর বাইরের কথা চিন্তা কোথায় আচ্ছা এবার আসম সময়ের কসম বুঝতে পারলেন ইন্নাল ইনসানা লাফি খুসর বুঝতে পারলেন আচ্ছা আল্লাহ তোকে এবারে আমাদেরকে বলছেন আচ্ছা ঠিক আছে চারটা গুণ অর্জন করো কয়টা ভাই একটু গোশন সবর করেন আমরা অনেক লম্বা অনুচনা করব না আমরা বুঝতে পারছি রাত অনেক গভীর হচ্ছে আমরা সংক্ষিপ্ত করব ইনশাআল্লাহ আমার সাথে করেন কয়টা গুণ অর্জন করব আল্লাহ বড় বলেন এই চারটা গুণ যারা অর্জন করবে তারা ওই ক্ষতি থেকে বেঁচে থাকবে দুনিয়াতেও তারা সফল হবে পরকালেও সফল হবে ইনসা আল্লাহ বলছেন ইনারু তারা নয় যারা এক ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে নাই যারা ইমান এনেছে দুই ওয়ানির হাত সৎ আমল সম্বোধন করেছে কি আমল সন্ধানু তারপরে ওতে পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে কিসের উপদেশ শুনতে চাক ও তাহলে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে কয়টা বললাম বলেন ভাই আমার সাথে কোনো এক নাম্বার এক নাম্বার কি যারা আপনারা কি হাসি তামাশা করতে আসছেন এখানে এটা ক্লাসের মতো মনে করেন এটা একটা ক্লাসের মতো মনে করেন ট্র্যাডিশনাল ওয়াজ মাহফিল মধ্যে গল্প কিচ্ছা কাহিনী বন্ধ করেন কিছু কিছু শিখেন চারটা গুণাবলী অর্জন করলে ক্ষতি থেকে বাঁচতে পারবো অন্যথায় কোনো সুযোগ নাই যত বড় ফকি হন আলেম হন মহন্তেস হন মোফাসের হন পলিটিক্যাল নেতা হন কোনো লাভ নাই কিচ্ছু হবে না পরকালে একদম নাজাদের রাস্তা বন্ধ যদি চারটা গুণাবলী অর্জন না করতে পারি কয়টা ভাই এক নম্বর ইল্লেল্লাদিন আয়ামু যারা ইমানদার হয়েছে এক নম্বর কি ইমানদার হয়েছে বাক্কা ইমানদার হয়েছে দুই নাম্বার ওয়া আমিরুদ সাল হাত শতাবন করেছে কিয়ামল ও তাওয়া সহামির হক হকের দাওয়াত দিয়েছে নিশান দাওয়াত চন্দামা ও তাওয়া শহামির সাহগর ভোটজের দাওয়াত দিয়েছে ভট্জের উপদেশ কিশোর উপদেশ এটাকে শুধু একজন ব্যক্তির উপরে বরতাবে না সবার উপর দায়িত্ব এই সুরে শুধু আলেনদেরকে উত্তস্য করা হচ্ছে শুধু মুফস্সেনদেরকে শুধু মুহ্কেজদেরকে শুধু বক্তাদেরকে নাকি সবাইকে এই সবাই মিলে যখন এই চারটা গুণামীন অর্জন করবেন দেখবেন ইনশাল্লাহ দুনিয়াতও বিজয় আমাদের ওরে কল আমাদের ছ এবার একটু ব্যাখ্যা করে সংক্ষিপ্ত করে ইমান মানে কি ইমান অর্থ কি বিশ্বাস ইমানের পীরার কয়টা ইমানের স্তম্ভ পীরার কয়টা বলেন ছয়টা কয়টা আমার সাথে বলেন কয়টা এক নম্বর আল্লাহয় বিশ্বাস কোথায় বিশ্বাস এক আল্লাহ বিশ্বাস আল্লাহ ছাড়া কোনো মামুদ নাই এবং আল্লাহ তাওহিনী বিশ্বাস শিরিক থেকে দূরে থাকা দুই আল্লাহ পাকের মালা এটা ফেরেস্তা মণ্ডলীতে বিশ্বাস ফেরেস্তায় বিশ্বাস আল্লাহ এই জায়গাটাতে ফেরেশতারা আছেন বিশ্বাস করেন আমাদের দুর্গাতে ফেরেশতা আছেন বিশ্বাস করেন আপনি যখন আয়তল কুর্তি পরে ঘুমান তখন একজন ফেরেশতা আপনাকে পাহরা দেন বিশ্বাস করেন আল্লাহ এরকম অগণিত অসংখ্য ফেরেশতা আছে আল্লাহ বাকে কত বোলা এই আরও সে আজিম এই আমরা বলি আরও সে আজীম নিচে একটা জায়গা আছে সন্তম আসমানের অসন্তম আসমানের উপরে তার নাম হলো বাইটুল মামুর কি নাম বাইটুল ওটা হচ্ছে একটা ফেরেস তাদের তাওয়াস করার জায়গা আমরা যেমন কাবা ঘরে তাওয়াস করি না করি না করি না কারা কারা করেছে না করলেন মাসাল্লাহ মাসাল্লাহ আল্লাহ আরো বেশি করে তৌফিক দান করেন আর যারা করে নাই তাদেরকেও তৌফিক দান করেন আল্লাহ সবাই যে হস্তিক দান করেন শোনেন তবে একটা কথা বলে রাখি ওই হজ সফরে গিয়ে প্রসঙ্গ ওটা দিকে চলে যাচ্ছে যেন বলতে যাচ্ছি না লম্বা করে হজ ওমরা সফরে গিয়ে এই মোবাইল ফোন করে নিয়ে যাবেন না এই বাটন ফোন নিয়ে বাটন ফোন নিয়ে যাও এই মোবাইল ফোন হজ সফর নষ্ট করে ফেলা এই হজ ওমরা সফরে আমরা দেখে আসলাম যে মোবাইল ফোনের কারণে মানুষ ইবাদতের যে নূর নষ্ট করে ফেলা ওখানে কেউ সেলফি শো ডাউন এইটা ওইটা আল্লাহ আল্লাহ মাফ করবো না ওইটা অন্য প্রসঙ্গ যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহবাগের অগণিত ফেরেশটা আছেন এই ফেরেশটাদের তাওয়াফের জন্যে আল্লাহবাগ একটা ঘর বানিয়েছেন তার নাম বাইতুল মামুর কি নাম ভাই বাইতুল মামুরে যে ফেরেশটা একবার তাওয়াফ করে এবার ভাই সে আর কেমত পর্যন্ত তাওয়াফের সুযোগ পাবে না বলেন সুফহানল্লাহ হিবা সুফান উল্লাহ তাহলে আপনি কি বুঝতে পারলেন আল্লাহর ফেরেশটার সংখ্যা কত যে একবার তা অফ করেছে সে আর সুযোগ পাবে না চিন্তা করা যায় এখন ইমানের ভাই এক বিশ্বাস বিশ্বাস নিত নাকি আল্লাহ বিশ্বাস করলে যুবকরা এখন আত্মহত্যা করে কেন বলেন আল্লাহ বিশ্বাস যদি করেন তাহলে রেজাল্ট খারাপ হলে আত্মহত্যা করেন কেন আল্লাহ আপনার তাকদির লেখেন নাই আল্লাহ বিশ্বাস করলে আপনি চাকরি পাচ্ছেন না হতাশ কেন আল্লাহ যদি বিশ্বাস করবেনি তাহলে আপনি মেয়ের পিছনে জীবন নষ্ট করছেন কেন আল্লাহর যদি বিশ্বাস থাকেই তাহলে নামাজ নাই কেন আল্লাহ যদি বিশ্বাস করেনি আলহামদুলিল্লাহ তাহলে জাকাত দেন না কেন তাহলে দিনের জন্য কোনো ফিকির নাই কেন দিনে এলে অর্জন কেন করেন না কেন করেন তেল করা শেখেন না কথাগুলো কি কষ্ট পাচ্ছেন একটু পান আমি দয়া করি একটু যেন আপনি কষ্ট পান এমনি এই কষ্টটা যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে এই কষ্টটাই যেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসে আল্লাহ তৌফিক দান করে না আমিন সব সময় নরম নরম ওয়াজে কাজ হয় না সব সময় নরম নরম কথা বলে কাজ হয় না আমাদের আমাদের কাছে আবু বকর রাজি আল্লাহ মহানহুর শূন্যত আছে ওমর আবুল খতাবের শূন্যত আছে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে দেয় আমি তাহলে ভাই আল্লাহয় বিশ্বাস করবো তো ইনশাল্লাহ তাহলে এক কথায় আল্লাহর কোনো হুকুম ছাড়া যাবে না রাজি আল্লাহ বাগের কোন হুকুম হাকান ছাড়বো না ইনশাল্লাহ রাজি আছেন আল্লাহ তুমি কবুল করো আমি দুই আল্লাহ পাকের ফেরেশতা মন্ডলিতে বিশ্বাস করি তো ইনশাল্লাহ ফেরেশতায় বিশ্বাস করলে গঙ্গন পাপ কিভাবে করতে পারি ফেরেস্তায় বিশ্বাস করলে বাথরুমে পাক করেন কিভাবে ফোনের মধ্যে বান করেন কিভাবে গোপনে মেয়ের সাথে পাক করেন কিভাবে গোপনে গোপনে পরকিয়া করেন কিভাবে যদি

যেন তুমি আল্লাহকে দেখছ আর যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছেন এই বিশ্বাসটার নাম হল এহসান কি নাম এহসান এহসানের সাথে এবাদত করলে আমাদের মধ্যে সবসময় আল্লাহ কনসিয়াসনেস থাকবে আল্লাহ ফেরেস লিখছেন আল্লাহ দেখছেন অতএব প্রকাশ্য কম্পনে আমার দ্বারা বাক করা সম্ভব না এরপরে পাপ হতে পারে কি না হতে পারে না পারে না যদি মাপ হয়ে যায় কি করবেন হতাশ হয়ে যাবেন না যতবার পারফর্মে দুরাকাত নামাজ যতবার পারফর্মে অজু করে দুরাকাত নামাজ ইনশাল্লাহ আল্লাহ পাক পাপ করে দেবে তাই বলে আল্লাহ এই দয়াল সুযোগ নিয়ে পাপ করতেই থাকবেন এমন দয়ার সুযোগ নিয়ে পাপ করতেই থাকবেন করতেই থাকবেন এমনটা নয় আল্লাহ পাক যেমন গফুর রহিম আল্লাহ পাক এমনি শাদীদ আল ইকাব আল্লাহ পাক যেমন রহমান রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ পাক তেমনি কঠিন শাস্তিদাতাও বটে ঠিক আছে দুই নম্বর পিলান মালাইকায় বিশ্বাস তিন নম্বর ওয়া কুতুবিহি আল্লাহ পাকের সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করব রাজি আছি ইনশাআল্লাহ তাহলে কোরআন পড়া শিখবো তো ইনশাআল্লাহ তেলাওয়াত আরবী ভাষা আরবী ব্যাকরণ তাফসীর এতটুকু শিখতে হবে আল্লাহ পাক তৌফিক দান ও রসুলিহি রাসূলিহি আল্লাহ পাকের সমস্ত বিশ্বাস করব তো ইনশাআল্লাহ আমরা শুধু নবী মুহাম্মদকে বিশ্বাস করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত রাসূলকে বিশ্বাস বলেন কনসার কিয়া করে আচার একটা কথা আমাদের নবীর পরে কি আর নবী আসতে পারে তো অনেক মানুষে বলছে যে গোলাম আহমদ কাদিয়ানিও নবী বাংলাদেশ হচ্ছে সংখ্যা দিন দিন বাড়ছে তা আমাদের কোনো ভূমিকা নাই কেন আমাদের কি মনে হয় যে আলজমাকে আমাদেরকে ধরবে না শুনেন যাদের প্রত্যক্ষ মদদে আপিস তো বছর গদায়ে বাংলার মাটি ছড়াচ্ছে আল্লাহ আগে এক একজন জালেমের কঠিন হিসাব দিবেন

উন্মা হিসাবে আল্লাহ আলমিন আমাদের একদম আকিদা পরিষ্কার করে রাখেন সব আর এই ধরনের দাওয়াত যদি দিন থেকেও আসে একটা চল লাগায় দিবেন পরে তারপর কি হবে দেখা যেন তারপর কি হবে দেখা যেন একদম কোষে থাপ্পর লাগাই দিবেন সাল্লাল্লাহু সাল্লি ওয়াসাল্লাম উন্মত হয়ে থাকলে এটাকে একদম সুযোগ দিবেন না আমার নবী পরেও নবী আসবে এমন মতবাদ প্রচার করতেছে না ওলামা এখানে বাংলা জমিনে থাকতে এলাকা হলো সম্ভব হবে না ইনশাআল্লাহ এদের যত পণ্য আছে এগুলো একটা পণ্য ব্যবহার করবেন না তখন লিস্ট করে দেখবেন কোন কোন পণ্য এদের আমি এগুলো বলতে চাচ্ছি না পাবলিকলি এমনি সচেতন হন ইমান কোন দিকে থেকে বের হয়ে চলে গেল আল্লাহ কাফের মতো মাস করেন নবীজি এই যুগের কথাই বলছিলেন সম্ভবত যে ইউস বিহুল রজুলু ম মেনেন ময়ুম একজন ব্যক্তি সকাল করবে মোমিন অবস্থায় সন্ধ্যা হবে কাফের অবস্থা আসতাফরুল্লাহ ও যুমসু মগ মেনান বয়স বিহু কাফরা সন্ধা করবে মুমিন অবস্থায় সকাল হতে হতে কাফের হয় ইয়া বিয়ুর রাজুলু দীনাহু লি আরদিল দুনিয়া দুনিয়ার সামান্য শক্তিতে মানুষ তার দ্বীনকে বিক্রি করে দেয় বাংলা গ্রামে গ্রামে এখন এই যে খ্রিস্টান মিশনারিরা তৎপর দলে দেখা যাচ্ছে মানুষকে মুসলমানদের খ্রিস্টান বানানো হচ্ছে টাকার লোভ দিয়ে চিকিৎসা সেবা লোভ দিয়ে আপনারা কি দেখেও অবকার ভান করছেন শুনো মাসলা ভাগ করেছেন যাদের প্রত্যক্ষ মদত এগুলো হচ্ছে আল্লাহ পাকের কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা দুনিয়াতে হয়তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে না কিন্তু কালকে আমাতে কে ছাড়ে আপনাকে তাই দেখে নিব বিশ্বাস করেন উমর রাদি আনহু বলছেন এই যে কোরআন হাতে নিয়ে বলছি আমি উমর ইবনে খাত্তাব রাদি আল্লাহ আনহু একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি পুরো অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলিব না এবি তালে বলছেন ইয়া আমি মিনি আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপাই দিচ্ছে এত কিছু করার পরে নিজে উটের বোঝাও উটের ময়লাও পরিষ্কার করছে আমাদের আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতের দায়িত্ব তখন ওমর খান তাল বলছেন এই কথা না শরীর তিনি বলছেন যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান আবুল হাসান হচ্ছে আলী আলিয়াল না হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছে ইরাকের ফোরাক নদীর কিনারায় যদি কোনো ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে এর জন্য জবাবদেহি করাও কি বুঝলেন ওই যুগ আর এই যুগ আন এটা কখনো একসাথে মিলবে না এগুলা জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল রেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফোরাত নদীর কিনারায় কোন মেষ মেষ পালক বা ছাগলের বাচ্চা মেষ শালক তারাও যদি না খেয়ে পানির পিপাসায় মারা যায় আমি ওমর ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে জল দিহি মারাও আর কিছু বলতে হবে আপনাদেরকে বাস যার মধ্যে যার মধ্যে নফসে নফসের মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট ফাযাক কি ইন মা তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা লাসতা আলাইহিম বিমুসাইতিত তুমি কারো প্রতি দারোগা নও ফাযাক কি ইন দা যিকরা যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও সায়াদ যাকিরু মান ইখশা যে আল্লাহকে ভয় করে সে ইনশাআল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আসে আল্লাহকে ভরো বা আমাদের কাজ এতটুকু এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই এখন শোনেন যে কথা বলতে এদের এতদূর চলে আসলাম মুহাম্মদ সাল্লাহ আলী হাসলামের পরে এখন নবী আছে আকিদে স্পষ্ট থাকবে তো ইনশাল্লাহ এবার আসেন ওয়া কুতুবিহি বলতে আমরা সমস্ত কিতাবে বিশ্বাস করি ওয়া রসুলিহি বলতে আমরা সমস্ত আম্বিয়া কেরামে বিশ্বাস করি ওয়াল উমিল আখের কাস্টমারটা কি ভাই ওয়ালিয়া উমিল আখেরাতের জীবনে আমরা বিশ্বাস করি আখেরাতে যদি বিশ্বাস করি তাহলে আমাদের দ্বারা দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া সম্ভব না আমরা দুনিয়া চলবো আখেরাতের স্বার্থে কিসের স্বার্থে দুনিয়া চলবো কিসের স্বার্থে ভাই আল্লাহ কৌফিক দান পড়েনা আমিন